নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে সুজি এবং আলু দিয়ে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। সুজি এবং আলুর এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তাছাড়া এই পিঠাটা তৈরি করে পুরো বছর সংরক্ষণ করেও খাওয়া যাবে। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে 200 গ্রামের মতো সুজি ব্যবহার করব। আর বড় সাইজে 3টা আলু নিয়েছি। এই আলু 3টা আগে সিদ্ধ করে নিতে হবে। এর ফাঁকে সুজিটাকে ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। আমি ব্লেন্ডারে খুব ভালোভাবে গুঁড়ো করে নেব। তবে সুজির বদলে আপনারা চালের গুঁড়োটা ব্যবহার করতে পারেন। আর অনেক সময় দেখা যায় চালের গুঁড়োটা কিন্তু হাতের কাছে থাকে না, তাই আপনারা সুজি দিয়ে কিন্তু সহজেই এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। সুজিটা খুব ভালোভাবে গুঁড়ো করে নিলাম। তবে অবশ্যই একটা চালনির সাহায্যে চেলে নিতে হবে। সুজিটা আমি খুব ভালোভাবে চেলে নিলাম। আর সুজিটা কিন্তু খুব ভালোভাবে গুঁড়ো হয়েছে, দেখতে পারছেন। এদিকে আলুটাও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আলুর খোসাটাকে ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। আলু দিয়ে কখনো পিঠা খেয়েছেন কিনা জানি না, যদি না খেয়ে থাকেন একবার হলেও এই আলুর পিঠাটা খেয়ে দেখবেন। এই পিঠার স্বাদ এতটাই মনে রাখার মতো। তবে আমি বললে হবে না, বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আলুর খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিলাম। এবার একটা স্টিলের গ্লাস দিয়ে ভালোভাবে আলুটাকে ম্যাশ করে নেব। তবে আপনারা চাইলে একটা গ্রেটারের সাহায্যেও আলুটা কিন্তু ভালোভাবে গ্রেট করে নিতে পারেন। আলুটা খুব ভালোভাবে ম্যাশ করে নিলাম। এবার সুজির মধ্যে আলুটাকে দিয়ে দিতে হবে। এরপরে সামান্য পরিমাণে একটু লবণ ব্যবহার করব। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। তবে সুজিটা যেহেতু একটু শুকনো, ডোটা তৈরি করতে একটু সময় লাগবে। আবার তাড়াহুড়ো করে এখানে কিন্তু জল দিতে যাবেন না। জল দিলে এই ডোটা কিন্তু পুরোপুরি নরম হয়ে যাবে আর পিঠার ডিজাইনটা তৈরি করতে একটু সমস্যা হয়ে যেতে পারে। তাই বলছি এই ডোটা কিন্তু একটু সময় নিয়ে ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমি তৈরি করে নিলাম। একটুও কিন্তু দানা নেই, দানা থাকলে ডিজাইনটা তৈরি করতে কিন্তু সমস্যা হয়ে যাবে। আর এখন আপনাদের পিঠার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা তৈরি করার জন্য এখানে একটা প্লাস্টিক ব্যবহার করব, আর লাগবে একটা সিরিঞ্জ। সিরিঞ্জের সাহায্যে কিন্তু এই ডিজাইনটা আমি তৈরি করে নেব। তবে আপনাদের হাতে যদি সিরিঞ্জ না থাকে সেক্ষেত্রে মোটা প্লাস্টিক দিয়ে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর এখন আমি ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তবে একবারে সাধারণ একটা ডিজাইন আমি তৈরি করে নিচ্ছি।
আর এই ডিজাইনটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন, অথবা আপনাদের পছন্দ মতো ডিজাইন কিন্তু দিয়ে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। একটা পিঠা আমি তৈরি করে নিলাম, আর দেখতে পারছেন সাধারণ একটা কিন্তু পিঠার ডিজাইন, তবে দেখতে অসাধারণ। আপনারা চাইলে এই ডিজাইনটা তৈরি করে পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। একইভাবে আমি আরও দুইটা পিঠা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের তিনটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। এবার পিঠাগুলোকে ভাপ দিয়ে দিতে হবে। ভাপ দিতে বেশি সময় লাগবে না, হয়তো বা 30 সেকেন্ডের মতো সময় লেগে যেতে পারে। পিঠাগুলো ভাপ দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভাপ দেওয়ার পরে কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি আরেকবার ভাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যদি বড় পাত্র থাকে তাহলে কিন্তু একবারেই অনেকগুলো পিঠা ভাপিয়ে নিতে পারেন, তাহলে সময়টাও কিন্তু অনেকটাই বেঁচে যাবে। এবার প্লাস্টিক থেকে পিঠাগুলোকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তবে আপনারা চাইলে পিঠাটা ভাপিয়ে নেওয়ার পরে যে কোনো তরকারির সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আলু যেহেতু দেওয়া আছে, এই পিঠাটা ভাপিয়ে নেওয়ার পরে শুধুও কিন্তু পিঠাটা খেতে অনেক ভালো লাগবে। পিঠাগুলো আমি প্লাস্টিকেই তৈরি করে নিলাম। তবে আপনাদের কলার পাতার যদি ব্যবস্থা থাকে তাহলে কিন্তু কলার পাতায় এই পিঠাগুলো তৈরি করে ভাপিয়ে নিতে পারেন। আর আমার কিন্তু পাতার ব্যবস্থা নেই, তাই প্লাস্টিকে তৈরি করে আপনাদের আমি দেখিয়ে দিলাম।
এবার পিঠাগুলোকে রোদ্রে শুকাতে হবে। আর রোদ্রে শুকার পরেই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু রোদ্রেও শুকিয়ে নিয়েছি। রোদ্রে শুকার পরে পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এভাবে কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এই পিঠাগুলো হালকা আছে ভেজে নিতে হবে, নাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। তাই হালকা আছে পিঠাগুলো ভেজে নিতে হবে। আর এই পিঠাগুলো হতে বেশি সময় লাগে না, তেলে দেবেন আর তুলে নেবেন। আমি অনেক কয়েকটা পিঠাই ভেজে দেখিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণে একটু চিনি ছড়িয়ে দেব, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। এরপরেই একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। আর পিঠাটা কিন্তু একবারে মুচমুচে। আমি আবারও বলছি, এই পিঠার স্বাদ এতটাই মুখে লেগে থাকার মতো, অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। সবাইকে ধন্যবাদ।